গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনা নদীর মিলিত অববাহিকায় গড়ে ওঠা এক বিস্ময়কর ভূমি বাংলা। হাজার বছরের প্রাচীন ইতিহাস, সমৃদ্ধ সভ্যতা আর অজানা কাহিনীতে ভরপুর এই জনপদ একসময় ছিল রাজ্য, সাম্রাজ্য এবং বাণিজ্যের কেন্দ্রবিন্দু। পুণ্ড্রবর্ধন থেকে গৌড়, মৌর্য সাম্রাজ্য থেকে পাল সাম্রাজ্য, প্রতিটি যুগেই বাংলার মাটিতে রচিত হয়েছে নতুন নতুন অধ্যায়। আজ আমরা ফিরে যাব সেই অতীতে, যেখানে তৈরি হয়েছিল প্রাচীন বাংলার গৌরবময় সব কাহিনী। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। প্রাচীন বাংলার ভূখণ্ড বর্তমান বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, বিহারের কিছু অংশ এবং আসামের দক্ষিণাঞ্চল পর্যন্ত বিস্তৃত ছিল। অসংখ্য খালবিল ও নদীনালা দ্বারা বেষ্টিত হওয়ায় এখানে নদীকেন্দ্রিক সভ্যতার বিকাশ ঘটেছিল। প্রত্নতাত্ত্বিক গবেষণা অনুসারে আজ থেকে প্রায় ৬,০০০ বছর আগে, অর্থাৎ খ্রিস্টপূর্ব ৪,০০০ থেকে ২,০০০ সালের মধ্যে যখন নব্যপ্রস্তর যুগ চলছিল, তখন বাংলা অঞ্চলে প্রথম মানব বসতি গড়ে উঠেছিল। যশোর, ময়মনসিংহ, বগুড়া ও চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে প্রস্তর যুগের অস্ত্র ও নানা রকম সরঞ্জাম পাওয়া গিয়েছে। নদীর অববাহিকায় গড়ে ওঠা এই জনপদের মানুষের প্রধান জীবিকা ছিল পশু শিকার, কৃষিকাজ এবং নদী থেকে মাছ ধরা। এই অঞ্চলে বসবাসরত মানব গোষ্ঠী প্রথম দিকে গুহায় বাস করত এবং পশু শিকার ও ফলমূল সংগ্রহ করে জীবন ধারণ করত। তবে বাংলার এ যুগের নিদর্শন খুবই সীমিত। উত্তরবঙ্গ, চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল ও সিলেটে পাওয়া কিছু হ্যান্ড অক্স ও চপারকে প্যালিওলিথিক বা প্রাচীন প্রস্তর যুগের বলে দাবি করা হয়। এরপর মেসোলিথিক বা মধ্যপ্রস্তর যুগে মানুষ ধীরে ধীরে নদী ও জলাভূমির ধারে ছোট ছোট গোত্রভিত্তিক বসতি গড়ে তোলে। এ সময় তারা তীর ধনুকের ব্যবহার শুরু করেছিল। এরপর নিওলিথিক বা নব্যপ্রস্তর যুগে বাংলায় কৃষির সূচনা ঘটে। তারা বাঁশ, কাদা ও কাঠ দিয়ে ঘর তৈরি করত এবং মাটি দিয়ে নানা রকম হাঁড়ি পাতিল তৈরি করে ব্যবহার শুরু করে। যশোর, বগুড়া, ময়মনসিংহ ও চট্টগ্রামে নব্যপ্রস্তর যুগের কুড়াল ও শিলপাটার প্রমাণ পাওয়া গিয়েছে। প্রকৃতপক্ষে এই নব্যপ্রস্তর যুগ থেকেই বাংলায় মানব বসতি শুরু হয়েছিল বলে ধরা হয়, কারণ এর আগের মানব বসতির প্রমাণগুলো তেমন জোরালো নয়। বাংলা নামক এই অঞ্চলে প্রথম নগর সভ্যতা গড়ে উঠেছিল ওয়ারী বটেশ্বরে। এই সভ্যতাটি খ্রিস্টপূর্ব ৫০০ অব্দের দিকে বর্তমান নরসিংদী অঞ্চলে গড়ে উঠেছিল।
এখানে রূপার মুদ্রা, লোহার অস্ত্র, মণিহার, কাঁচের পুঁতি পাওয়া গিয়েছে। প্রত্নতাত্ত্বিকগণ এই নগরের সঙ্গে দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্যিক সম্পর্কের প্রমাণ পেয়েছেন। এরপর খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য যখন সর্বভারতীয় মৌর্য সাম্রাজ্যের গোড়াপত্তন করেন, তখন বাংলায় পুণ্ড্রবর্ধন নামে একটি নগর রাষ্ট্র গড়ে ওঠে। এই পুণ্ড্রবর্ধন ছিল মৌর্য সাম্রাজ্যের বাংলার প্রাদেশিক রাজধানী, যা বর্তমানে মহাস্থানগড় নামে পরিচিত। প্রাচীনকালে এই অঞ্চলে পুণ্ড্র নামক এক প্রকার আখের ব্যাপক ফলন হতো। সেই আখের নাম অনুসারেই এই অঞ্চলের নামকরণ হয়েছিল পুণ্ড্রবর্ধন। এখানে একসময় প্রাচীর ঘেরা শহর, প্রশাসনিক কেন্দ্র, বাজার ও ধর্মীয় স্থাপনা ছিল। মৌর্য সাম্রাজ্যের তৃতীয় শাসক সম্রাট অশোকের বৌদ্ধ ধর্ম প্রচার বাংলায় বেশ প্রভাব ফেলেছিল। তিনি এখানে বেশ কিছু শিলাস্তম্ভ ও স্তূপ নির্মাণ করেছিলেন। মৌর্য সাম্রাজ্যের প্রশাসন ছিল কেন্দ্র নির্ভর, ফলে এই অঞ্চলের সঙ্গে নদীপথে বাণিজ্য প্রথা চালু হয়েছিল। মৌর্য সাম্রাজ্যের পতনের পর শুরু হয় গুপ্ত বংশের শাসনামল। মৌর্যদের মতন গুপ্তদের সময়েও বাংলার প্রাদেশিক রাজধানী ছিল পুণ্ড্রনগর। চন্দ্রগুপ্ত প্রথম ও সমুদ্রগুপ্ত বাংলার উপর আধিপত্য বিস্তার করেন, কিন্তু সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়ে বাংলায় বাণিজ্য ও শিল্প সাহিত্য চরম উন্নতিতে পৌঁছায়। এই সময়কে বাংলার সোনালী যুগ বলা হয়। সাহিত্য, সংস্কৃতি, হিন্দু ধর্মের সংস্কার ও মন্দির স্থাপত্যের বিকাশ ঘটেছিল এই সময়ে। গুপ্ত রাজবংশের পতনের পর বেশ কিছু সময় বাংলার রাজনৈতিক অস্থিতিশীলতা বিরাজ করে। এরপর পাল রাজবংশের গোড়াপত্তন ঘটে। পালদের সময়ে বাংলায় বৌদ্ধ ধর্মের বিকাশ ঘটেছিল এবং ময়নামতি ও পাহাড়পুরে বেশ কয়েকটি বৌদ্ধ বিহার প্রতিষ্ঠিত হয়েছিল। এই বিহারগুলো ছিল জ্ঞান বিজ্ঞান তথা ধর্ম, দর্শন, গণিত, জ্যোতিষশাস্ত্র প্রভৃতি চর্চার তীর্থস্থান। পালদের পতনের পর ক্ষমতায় আসে সেন রাজবংশ। সেনরা হিন্দু ধর্মাবলম্বী হওয়ায় বৌদ্ধদের প্রভাব কমতে শুরু করে। সেন রাজা বল্লাল সেন কুলীন প্রথা চালু করেন। সেনদের আমলে বাংলায় সাহিত্য ও সংস্কৃতির বিকাশ ঘটলেও সামাজিক বৈষম্য এ সময় চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল। এরপর 1204 সালে তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি সেন সাম্রাজ্যের পতন ঘটান এবং পুরো ভারতবর্ষের সাথে বাংলাও মুসলিম শাসনের অধীনে চলে আসে। এভাবে খ্রিস্টপূর্ব 4000 অব্দ থেকে নানা অঞ্চল থেকে আসা নানা ধর্মের, নানা বর্ণের ও নানা সাম্রাজ্যের মানুষের মিশ্রণের মধ্য দিয়ে বর্তমান বাঙালি সংস্কৃতি গঠিত হয়েছে। এর ফলে ধর্ম বর্ণকে ছাপিয়ে এটি হয়ে উঠেছে সংস্কৃতি, বাঙালির সংস্কৃতি।
আর এই সংস্কৃতি নিজের অস্তিত্বে ধারণ করে রেখেছে পুরো বাঙালি জাতির উদ্ভবের ইতিহাসকে।